আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আমরা অনেক সময় তড়িৎ ঋণাত্মকতার মানগুলো ঠিকঠাক বের করতে পারি না বা আমাদের মাথায় থাকে না। তো এই তড়িৎ ঋণাত্মকতার মান যাতে তুমি সহজে বের করতে পারো, তাই মেডিহ্যাক সিরিজে তোমাদেরকে স্বাগতম। সো আমরা এই তড়িৎ ঋণাত্মকতার মান বের করার জন্য একটা ছন্দ ইউজ করি, ফোন কল ব্রিজ। আমাকে আমার একটা বড় ভাই এই ছন্দটা শিখিয়েছিল আর কি। তো এটা দ্বারা আমরা কি বুঝি ভাই, আমার এই বরাবর তড়িৎ ঋণাত্মকতার মান কমতে থাকবে, কমতে কমতে কত হবে ভাই, সবচেয়ে বেশি হলো আমার ফ্লোরিনের কত চার, অক্সিজেনের পয়েন্ট ফাইভ কমবে থ্রি পয়েন্ট ফাইভ, নাইট্রোজেনের হবে থ্রি, ক্লোরিনেরও থ্রি, ব্রোমিনের টু পয়েন্ট এইট, আয়োডিনের হলো টু পয়েন্ট ফাইভ, কার্বনেরও আমাদের টু পয়েন্ট ফাইভ, আর হাইড্রোজেনের হলো টু পয়েন্ট ওয়ান। তো এই ছন্দ দ্বারা আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো মানই জেনে গেলাম। Phone call bridge, phone, chlorine, তারপরে আমাদের কি ব্রোমিন, আয়োডিন, কার্বন, হাইড্রোজেন। এটা ছাড়াও যদি আরো কয়েকটা মনে রাখতে চাই, যেমন ধরো হাইড্রোজেনের আমাদের যে পোলারিটি মানে আমাদের যে তড়িৎ ঋণাত্মকতার মান সেটা কত টু পয়েন্ট ওয়ান, এইটার সাথে মিলে যায় আরেকটা, সেটা আমরা একটা ছন্দ দ্বারা মনে রাখি, সেটা হলো এইচপি। সেটা কি এইচপি, মানে হাইড্রোজেন আর ফসফরাস এই দুইটার তড়িৎ ঋণাত্মকতার মান হলো একই, সেটা কত টু পয়েন্ট ওয়ান। আরেকটা আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি যে আমাদের কার্বন এবং আয়োডিন এইটার তড়িৎ ঋণাত্মকতার মান সেম। সো এটার মতন আরেকটা আছে, সেটা হলো আমাদের সালফার। তো এটা আমরা সিস ট্রান্স পড়েছি না অর্গানিক chemistry তে, সেটার মতো করে মনে রাখতে পারি যে ভাই কার্বন, আয়োডিন এবং সালফার এদের তড়িৎ ঋণাত্মকতার মান একই, এবং সেটা কত, সেটা হলো ভাই টু পয়েন্ট ফাইভ। সেটা কি টু পয়েন্ট ফাইভ। ওকে, তো আমরা তাহলে আরো কিছু তড়িৎ ঋণাত্মকতার মান বের করতে পারি। যেমন আমরা দ্বিতীয় পর্যায়ে লিথিয়াম থেকে শুরু হয়ে ফ্লোরিনের শেষ না, আমরা যদি সেই তড়িৎ ঋণাত্মকতার মানগুলো একটু খেয়াল করি, শুরু হবে লিথিয়াম দিয়ে, তারপর বেরিলিয়াম, বোরন, বোরনের পরে আমাদের কি কার্বন, কার্বনের পরে কি আমাদের নাইট্রোজেন, নাইট্রোজেনের পরে অক্সিজেন, তারপরে ফ্লোরিন। আমরা সবার লাস্টেরটার মান জানি না, সবার লাস্টেরটার মান জানি না, সবার লাস্টেরটার মান কত ভাই চার, সবার লাস্টেরটার মান কত চার। তো আমরা এইখানে চার লিখলাম। তারপরে আমি যত এইদিকে আসবো আমি পয়েন্ট ফাইভ করে কমাবো, তত আমি পয়েন্ট ফাইভ করে কমাবো। So three point five, three, two point five, two, one point five আর হলো ওয়ান। তুমি যদি এই কয়েকটা তড়িৎ ঋণাত্মকতার মান, এই কয়েকটা তড়িৎ ঋণাত্মকতার মান তুমি যদি মনে রাখো ভাই, তোমার আর এই তোমার এইচএসসি লাইফে বা অ্যাডমিশন লাইফে কোথাও আটকাবে না। এই কয়েকটা তড়িৎ ঋণাত্মকতার মান তোমার জন্য যথেষ্ট। এখন আমরা এই যে তড়িৎ ঋণাত্মকতার মান, এটা দিয়ে আমরা আসলে কি বের করি? এই তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্যের উপর আমাদের পোলারিটি নির্ভর করে। সেটা কি ভাইয়া? পোলারিটি। কি ভাইয়া? পোলারিটি। ভাই দুইটা জিনিস আছে, একটা হলো পোলারিটি আরেকটা হলো পোলারায়ন।
একটা হলো আমাদের পোলারিটি আর একটা হলো পোলার আয়ন। পোলারিটি কি ভাই? সমযোজী যৌগের আয়নিক বৈশিষ্ট্য। আর পোলার আয়ন কি ছিল? আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য। এই জায়গায় আমরা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যের ভ্যালু যখন জিরো হবে, মানে ধরো যে কোনো একটা, ধরো আমি ধরলাম ক্লোরিন অণু বা এই যে ক্লোরিন গ্যাস যেটা, তো এই দুইটা তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কি ভাই? আমাদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত? জিরো। তো এরা হলো বিশুদ্ধ সমযোজী। আর জিরো পয়েন্ট ফাইভ এর চেয়ে যখন কম হবে সেটা হলো অপোলার সমযোজী, যখন জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট সেভেন বা ওয়ান পয়েন্ট নাইন হয় সেটা হলো পোলার সমযোজী, আর ওয়ান পয়েন্ট নাইন এর চেয়ে যখন বেশি হয়ে যাবে সেটা হলো আমাদের আয়নিক যৌগ। ওকে, এখন ভাইয়া তোমাদের একটা টেবিল আছে যে আমাদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য কত হইলে কত পার্সেন্ট আয়নিক। দয়া করে আমরা আমাদের বইয়ের ওই টেবিলটা ভালোভাবে পড়বো। ওই জায়গায় একটা ভ্যালু সবচেয়ে বেশিবার পরীক্ষায় আসে যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যখন ওয়ান পয়েন্ট সেভেন হয় তখন সেটা হলো ফিফটি পার্সেন্ট আয়নিক। সেটা কত percent ionic? Fifty percent ionic. বাস্তবে কোনো যৌগই হান্ড্রেড পার্সেন্ট আয়নিক হয় না, এবং আমরা জানি সোডিয়াম ক্লোরাইড এইটার আমাদের আয়নিক বৈশিষ্ট্য কত পার্সেন্ট? Eighty percent. So আশা করি তোমরা এই তড়িৎ ঋণাত্মকতার মানের টপিকটা বুঝতে পেরেছো। এখন থেকে তড়িৎ ঋণাত্মকতার মান নির্ণয় কখনোই ভুল হবে না ইনশাল্লাহ। ওকে, দেখা হবে আবার নতুন মেডিহ্যাক্সের ভিডিওতে। আসসালামু আলাইকুম।